আসসালামু আলাইকুম ভাইরা, আজকে আসলাম Google mobile আইসির পক্ষ থেকে একটি জয় সুপারের ফ্যান দেখাইতে। এই যে জয় সুপারের মডেল হচ্ছে আপনার জেড ওয়াই জে ওয়াই বাইশ আঠারো, জে ওয়াই বাইশ আঠারো মডেল। খুবই সুন্দর একটি ফ্যান, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে ছোট্ট আকর্ষণীয় একটি ফ্যান, ছোট ফ্যানের মধ্যে কি সুন্দর মুভিং হচ্ছে দেখছেন, কত সুন্দরভাবে মুভিং হইতেছে ছোট একটা ফ্যানের মধ্যে। এই ফ্যানটির চার্জিং ব্যাকআপ খুব ভালো ভাই। এই যে টেবিল ফ্যান, ছোট ফ্যান, এর মধ্যে চার্জিং ব্যাকআপ হচ্ছে খুব ভালো, চার হাজার চার হাজার এমএএইচ ব্যাটারি। চার্জিং ব্যাকআপ হচ্ছে আপনার এটা চার থেকে পাঁচ ঘন্টা ফুল স্পিডে, লো স্পিডে দশ থেকে বারো ঘন্টা এই চার্জিং ব্যাকআপ। এবং এইভাবে সুন্দরভাবে এই যে দেখেন মুভিং হচ্ছে, এইভাবে ঘুরে ঘুরে মুভিং হয়ে আপনাদের সকলকে বাতাস দিয়ে সক্ষম ছোট্ট একটা ফ্যান। এবং খুব সুন্দর বাতাস, খুব আকর্ষণীয় বাতাস আমি দেখাচ্ছি, খুবই সুন্দর বাতাস।
বাতাসের গতিটা দেখা ভাইয়া।
এই দেখেন একটু ঘুরে ঘুরে বাতাস দিবে, দেখছেন পলিটা পুরো কিন্তু বল বানিয়ে ফেলছে, পলিটাকে পুরো বল বানিয়ে ফেলছে, দেখছেন ঘুরে ঘুরে তো বাতাস দিতেছে। এটা খুবই আকর্ষণীয় এবং এটার মধ্যে আরো সিস্টেম আছে ভাই, দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন আমি দেখাই, এটা যদি আপনারা চান যে সিলিং এ সেট করবেন তাও পারবেন, এটাকে খুলতে হবে, ঠিক আছে। এই যে এইভাবে খোলার সিস্টেম আছে, এই দেখেন আমি খুলে ফেলছি প্রায়, এই যে খোলার সিস্টেম, ঠিক আছে। এই যে দিলাম, খুলে দিলাম। এখন দেখেন এই এখানে এই দেখছেন সিলিং এ ঝুলানোর সিস্টেমও আছে, এটাকে সিলিং এও ঝুলিয়ে রাখতে পারবেন এইভাবে, ওকে। আবার যদি চান যে দেয়ালে সেট করবেন তাও পারবেন দেয়ালে সেট করতে। এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয় কি জানেন ভাই, এই দেখেন দুইটা সিস্টেম দেখছেন, দুইটা দিয়ে আপনারা চার্জ দিতে পারবেন এটাকে, একটা type C type B, type C plus type B দুটোটা দিয়ে চার্জ দিতে পারবেন। এবং প্লাস পয়েন্ট আছে, আপনি যদি চান এটা থেকে আপনার মোবাইলটা একদম অফ হয়ে গেছে, কিছুটা চার্জ করতে চাইছেন কারেন্ট নাই, তাহলে type C to type C একটা কেবল আছে না, ওই কেবল দ্বারা এটাতে এটা থেকে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন।
মোবাইলের চার্জ।
হ্যাঁ, এটা থেকে স্বল্প পরিমাণ চার্জ দিতে পারবেন চলার মতো। তাহলে আজকে এই পর্যন্ত। যদি কারো আপনাদের এই ফ্যানটা লাগে তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে ফ্যানটি নিতে পারেন। আরো অনেক অনেক আকর্ষণীয় আকর্ষণীয় ফ্যান আছে আমাদের এই শপে, যদি আপনাদের লাগে তাহলে আমাদেরকে নক করবেন। আজকের মতো এই পর্যন্তই, আবারও আসবো ইনশাল্লাহ নতুন কোনো ফ্যান নিয়ে আপনাদের সামনে আপনাদেরকে দেখানোর জন্য।